رخسار سے برقع کا ذرا پردہ اٹھا دو، للہ مجھے حسن خداداد دکھا دو۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھاتے نہیں آواز سنا دو، دیدار دکھاتے نہیں آواز سنا دو۔
আঁরার রসুলরে লই যনর ফরে মা হালিমাতুস সাদিয়ার ঘরর মইধ্যে এমন বরকত অইয়ে দে, হইবার মতো নয়। এক সময়র ঘটনা, অনেক হতা। আল্লাহ ফরমাদ্দে, "ألم يجدك يتيما فآوى।" নবী, অনে আছিলান দে এতিম। তায়েফত্তুন বিভিন্ন গোত্রত্তুন মহিলা অল I I বাছি বাছি বড় লোকর সন্তান অল বিয়াগ্গুন লই গিয়ই। ইয়া রাসূলুল্লাহ, অনে আছিলান দে এতিম, বাফ ন আছিল, বড় ভাই ন আছিল, কিচ্ছু ন ফাইবো দে, ঘরর মইধ্যে অনরে একা রাখি গেইল গই। হনকিয়ে লই যাইবাল্লা বুলি ন চাই, অনে একা আছিলান, অনে এতিম আছিলান, অনর রক্ষণাবেক্ষণকারী, অনরে লই যাইবার মতন এইল্লা মানুষ ন আছিল। ورفعنا لك ذكرك। ইয়া রাসূলুল্লাহ, পরবর্তীতে আমি আল্লাহ অনরে এমনভাবে তুল্লি দি, অনর সম্মান, অনর মান ও ইজ্জত, অনরে আমি আল্লাহ এমন শান দান গইজ্জি দে, কুল কায়নাতর মইধ্যে অনর মতন এইল্লা ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা পৃথিবীর জমিনর মইধ্যে আর হনকিয়া নাই। সুবহানাল্লাহ। একদিনর ঘটনা, হুনাইনর যুদ্ধত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হালিমাতুস সাদিয়া ঘরত লই যনর ফরে বলে হালিমার উগ্গা কন্যা সন্তান আছিল সায়েমা। এই সায়েমা নামক হালিমার কন্যা সন্তান ইবায়ে রসুলরে কুলর মইধ্যে লই বিভিন্ন ধরনর অলি দিতো, বিভিন্ন ধরনর কসিদা ফুনাই ফুনাই সান্ত্বনা দিতো, ঘুম লই যাইতো। কি হইতো? اللهم أبق لنا محمد আল্লাহুম্মা আবিক লানা মুহাম্মদ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাইয়া সায়েমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলরে ঘরত লই যনর ফরে বলে, এই আল্লাহুম্মা আবিক লানা মুহাম্মদ, আল্লাহুম্মা আবিক লানা মুহাম্মদ, এই কসিদা ফাট গরি গরি আল্লাহরে হইতো দে, পরওয়ারদেগারে আলম, আঁর ঘরর মইধ্যে আন্নি দে একজন এতিম সন্তান, এতিম ছেলে, বাপ নাই, বড় ভাই নাই, বইন নাই, কিচ্ছু নাই। আল্লাহ, এই সন্তান ইবার ইজ্জত বাড়াই দন, এই সন্তান ইবার অনর সম্মান বাড়াই দন। ও আল্লাহ, এই সন্তান ইবারে রফায়ে দরজাত গরন। হালিমাতুস সাদিয়ার মাইয়া সায়েমা এই হতা হই হই বলে মুহাম্মদুর রসুলুল্লাহরে কুলর মইধ্যে লই কসিদা ফুনাইতো। একদিনর ঘটনা, রসুল অনর জন্মগ্রহণ গরনর 40 থেকে 50 বছর ফরে হুনাইনর যুদ্ধর মইধ্যে বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6000 মতন কাফের অলরে বন্দি গরিলান। 6000 মতো কাফেররে বন্দি গরনর ফরে বিভিন্ন তাবুর মইধ্যে বেগ্গুনরে রাখি দিলান। হালিমাতুস সাদিয়ার মাইয়া সায়েমার স্বামীও বলে সেই বন্দি অলর মইধ্যে বন্দি অই গিয়ই। সায়েমা একদিন রসুলর দরবারত আইয়েরে হদ্দে, যেই তাবুর মইধ্যে আমার রসুল অনর অবস্থান গরের, বাইরত্তুন একজন সাহাবিরে হদ্দে, ও সাহাবি, বন্দি গরা গিয়ে দে এই বন্দির মইধ্যে আঁই এক্কা মুহাম্মদুর রসুলুল্লাহর লই দেহা গইত্তো চাই, আঁর ভাইয়র লই দেহা গইত্তো চাই। সাহাবিরে এ হতা হঅনর ফরে বলে সায়েমারে হদ্দে, ও সায়েমা, আঁরার নবীত্তু তো বইন নাই, আঁরার নবীত্তু তো ভাই নাই। তুঁই যে ভাইয়র লই দেহা গইত্তো বুলি হর, দেহা গইত্তো চর, আঁরার নবীত্তু তো বইন নাই, তুঁই হন বইন এক্কা গরি ফরিচয় দঅ। এই সায়েমা যেই তাবুর মইধ্যে আঁরার রসুল অবস্থান গরের, বাদি সাহাবিরে হদ্দে, ও সাহাবি, আঁই মুহাম্মদ নামক আঁর ভাইয়র লই এক্কা দেহা গইত্তো চাই, আঁরে সুযোগ গরি দঅ। সাহাবিয়ে হদ্দে, আঁরার নবীত্তু বইন নাই, তোঁয়ার ফরিচয় দঅ। সায়েমা হদ্দে, আঁরে তুঁই রসুল ফইয্যন্ত ফোঁছাই দঅ আগে, ফরিচয় আঁই রসুলর দরবারত যাই দিয়ুম। সাহাবি রসুলর দরবারত আইস্যে, ইয়া রসুলাল্লাহ, বাহিরে তাবুর বাইরদ্দি একজন মহিলা দেহা যার, অনরে বইন বুলি ফরিচয় দের। ইয়া রসুলাল্লাহ, ইবা হন আঁরা ন চিনি, অনরে তোয়ার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সায়েমারে ভিতরে ঢুকিবাল্লাই অনুমতি দিয়ে। রসুলর দরবারত আইয়নর ফরে এই সায়েমা ফরিচয় দের।
আই মুহাম্মদ, আঁই অইলাম দে হালিমাতুস সাদিয়ার মাইয়া সায়েমা। তুঁই যে সমর মইধ্যে ছোডা আছিলা, আঁর মা তোঁয়ারে ঘরর মইধ্যে আন্নিল, আঁই তোঁয়ারে কুলর মইধ্যে লই বিভিন্ন ধরনর কসিদা ফাট গরি গরি বিভিন্ন জাগার মইধ্যে ঘুরিতাম ফিরিতাম, তোঁয়ারে সান্ত্বনা দিতাম, তোঁয়ার শানর মইধ্যে আঁই কবিতা ফাট গরিতাম, কসিদা ফাট গরিতাম। আঁই সেই শিশুকালর, তোঁয়ার শিশুকালর মইধ্যে কুলত লইতাম দে সেই হালিমাতুস সাদিয়ার মাইয়া সায়েমা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া দুধুমা ছোড শিশুকালর মইধ্যে দুধ হাবাইল দে এই সায়েমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম ফুননর সাথে সাথে বলে আমার নবী মাথার মইধ্যে অনর কাঁধর মইধ্যে আছিল দে এক্কান চাদর, যেই চাদর লইয়েরে মুহাম্মদুর রসুলুল্লাহ মেরাজর মইধ্যে গিলান, ইতিহাসর কিতাবর মইধ্যে লেখেদ্দে, যেই চাদর লই রসুলে উম্মতল্লাই হান্দিল দে চোগর ফানি ফুছিলান, যেই চাদর লইয়েরে বিভিন্ন সময় আঁরার নবী জায়নামাজ বানাইয়েরে নামাজ ফজ্জিলান। তৎকালীন জমানার এক্কান নিয়ম আছিল দে, প্রথা আছিল দে, আরব দেশর মইধ্যে যদি হনো মানুষরে বেশি সম্মান দেহা যা দে অয়, বেশি সম্মান দেহা দে অয়, হনো মানুষরে যদি অতিরিক্ত সম্মান দেহা ফরের, নিজর হাঁদর মইধ্যে বলে যে রুমাল আছিল, যে চাদর আছিল, তৎকালীন জমানার মানুষ অলে চাদর ইয়ান লই মেডির মইধ্যে বিছাই দি, এই চাদর ইয়ানর মইধ্যে অনর সেই রুমাল ইয়ানর মইধ্যে বোয়াইতান। আরব দেশর মইধ্যে এক্কান নিয়ম আছিল দে, হনো মানুষরে যদি অতিরিক্ত সম্মান দেহা যা দে অয়, অতিরিক্ত যদি সম্মান গরা যা দে অয়, নিজর মাথাত্তুন, নিজর হাঁদত্তুন অনর চাদরগান, নিজর রুমাল্লান মেডির মইধ্যে বিছাই দি হইতো দে, অনে আঁর চাদরর উয়াদ্দি বইয়ো না, এইল্লা হইয়েরে সম্মান দেহাইতো এক্কান নিয়ম আছিল। হালিমাতুস সাদিয়ার এই কন্যা সন্তান সায়েমার ফরিচয় ফঅনর সাথে সাথে আঁরার নবী নিজর হাঁদত্তুন, নিজর মাথাত্তুন অনর মেরাজত গেইল দে সেই চাদর, রসুলে চোখ মুবারকত্তুন ফানি মুচ্ছিল দে সেই চাদর, নমাজ ফজ্জিল দে সেই চাদর ইয়ান বিছাই, ও দুদু বইনরে, হালিমাতুস সাদিয়ার সেই কন্যা সন্তানরে মেডির মইধ্যে বিছাই দি হঅদ্দে, আয় আমার বইন, তুঁই এই চাদরর উয়াদ্দি বইয়ো। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সম্মান দেখি আঁরার নবীরে হঅদ্দে, ও আঁর দুদু ভাই, ও আঁর ভাই, আঁই বইন হিসাবে আজিয়া তোঁয়ার দরবারর মইধ্যে আইস্যি দে কিছু চাইবার লাই। আঁত্তুন বড় বিশ্বাস লইয়েরে আইস্যি, বড় আশা লইয়েরে আইস্যি। পৃথিবীর জবিনত বইন অলে ভাইয়র দরবারর মইধ্যে গেলে বড় আশ্বাস লইয়েরে যায়, বিশ্বাস লইয়েরে যায়। আজিয়া তোঁয়ার দরবারর মইধ্যে আইস্যি দে আঁই বড় এক্কান আশা লই। তুঁই যে 6000 মতন হুনাইনর যুদ্ধত্তুন বন্দি অলরে ধরি লইয়েরে আগিয়ো গই, বন্দি অলর ভিতরে আমার স্বামীও ফরি গিয়ই, আঁর স্বামীও আজিয়া বন্দি। ও আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুঁই এক সময় আছিলা দে একেবারে এতিম, কিচ্ছু ন আছিল, একেবারে নিঃস্ব।
আজিয়ার দিনর মইধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোঁয়ারে এমন ভাবে সম্মান দান গইজ্জে দে, এমন ভাবে ইজ্জত দান গইজ্জে দে, তোঁয়ার সৈন্য অলে, তোঁয়ার সাহাবি অলে 6000 মতন বন্দি গরিয়েরে আঁরার কাফের অলরে লইয়েরে আগিয়ই। আজিয়া এই দলর মইধ্যে আঁর স্বামীও ফরি গিয়ই। ও ভাই, আজিয়া তোঁয়ার দরবারর মইধ্যে এক্কান আঁই আবদার রাখিয়ুম, এক্কান আবদার রাখিয়ুম। আঁর স্বামী যে তোঁয়ার হাতর মইধ্যে বন্দি, আঁই চাইয়ুম দে আজিয়া ভাই হিসাবে আঁর স্বামীরে তুঁই আজিয়া বন্দিত্তুন মুক্তি দি, আমার স্বামীরে তুঁই আমার হাছে ফিরাই দিবা। کر سکے کون بیاں شان رسول عربی، کر سکے کون بیاں شان رسول عربی، برتر از وہم گماں شان رسول عربی۔ یتیمے کہ نہ کردہ قرعہ درست، یتیمے کہ نہ کردہ قرعہ درست، کتب خانۂ چند ملت بشست، کتب خانۂ چند ملت بشست۔
সায়েমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হতা ফুনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাদ্দে, ও আঁর বইন সায়েমা, আজিয়া তুঁই বইন হিসাবে আঁই রসুলর দরবারত আইয়নর হারনে, তোমার স্বামীরে বন্দিত্তুন মুক্তি দিবার লাই আবদার রাখনর হারনে, ও বইন, তোঁয়ার একজনর আবদারর হারনে আজিয়া 6000 মতন বন্দি আমার সাহাবি অলে আনিয়েরে বিভিন্ন তাবুর মইধ্যে বন্দি গরি ফেলাইয়ে দে। আমি মুহাম্মদুর রসুলুল্লাহ চাইলে বেগ্গুনরে ফাঁসি দিত ফারি। আমি রসুলে চাইলে আজিয়া আমার শান মান, আমার ক্ষমতা আল্লাহ এমন ভাবে বাড়াই দিয়ে দে, এমন ভাবে বাড়াই দিয়ে দে, আঁই চাইলে মুহূর্তর ভিতরে যেন মনে হয় এন গরিত ফারি। তুই বইন হিসাবে আঁর হাছে আইয়নর হারনে আমি 6000 সমস্ত বন্দি বেগ্গুনরে তুই বইনর আবদার রক্ষার্থে তোঁয়ার স্বামীর হারনে আজিয়া বেগ্গুনরে আমি রসুলে মুক্তি দি দিলাম, হনো শর্ত ছাড়া, হনো দায় ছাড়া, হনো ধরনর শর্ত শরায়েত ছাড়া। আজিয়া 6000 বন্দি বেগ্গুনরে আমি মুহাম্মদুর রসুলুল্লাহ নিঃশর্তে মুক্তির ব্যবস্থা গরি দিলাম। সুবহানাল্লাহ।
وہ نبیوں میں رحمت لقب پانے والا، مراد غریبوں کی بھر لانے والا، اتر کر حرا سے سوئے قوم آیا، اور ایک نسخۂ کیمیا ساتھ لایا، اور ایک نسخۂ کیمیا ساتھ لایا۔
আঁরার রসুলর শান মান, যে সমত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে এতিম, নাই বলতে কিছুই ন আছিল। আল্লাহ ফরমাদ্দে, "فأما اليتيم فلا تقهر، ألم يجدك يتيما فآوى।" ইয়া রাসূলুল্লাহ, হনো কিয়াই দুধ হাবাইবাল্লাই লই যাইবার মতন এইল্লা হনো কিয়াই মন মানসিকতা ন আনে, বিয়াগ্গুন ফেলাই ফেলাই গিল গই, অনত্তুন কিচ্ছু ন আছিল। আজিয়ার এই দিনর মইধ্যে আমি আল্লাহ পাক অনর শান মান, অনর ইজ্জত এত বাড়াই দেম, অনর যিক্কা যাইক্কা অনর শানর হতা, যিক্কা যাইক্কা অনর মানর হতা, যিক্কা যাইক্কা অনর ইজ্জতর বর্ণনা। সুবহানাল্লাহ। সময় সংক্ষেপ। হযরত রসুলর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নত দেখেদ্দে, ও হযরত আব্দুল্লাহ, রসুলর ফিতা আব্দুল্লাহর নাকদ্দিন বলে উগ্গুয়া সাদা ফাইক নেইলি, মাশারিকাল আরদি ওয়া মাগারিবিহা, পূর্ব দিক, পশ্চিম দিক, কুল কায়নাতর মইধ্যে উড়ের, ঘুরের, ঘুরাফিরা গরের। ঘুরাফিরা গরের, ঘুরতে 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 ফাইক ইবা যাই অনর মক্কা শরীফর মইধ্যে অবস্থান গইজ্জে। অবস্থান গরনর সাথে সাথে বলে রসুলর চাচা আব্বাসে স্বপ্নত দেখেদ্দে মক্কা শরীফর সমস্ত মানুষ বিয়াগ্গুনে এই ফাইক ইবারে সইদা গরের, সিজিদা গরের। সইদা গরনর ফরে ফাইক ইবা বলে মক্কা শরীফত্তু উডি আবার কুল কায়নাত সমস্ত জাহানর মইধ্যে আবার উড়ান দিয়ে ঘুরের। ইয়ান দেখি স্বপ্ন ভাঙনর ফরে, আরো অনেক হতা আছে, স্বপ্ন ভাঙনর ফরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উগ্গুয়া কাহেন, তৎকালীন জমানার উগ্গুয়া বড় ধরনর ফাদরি, রাহেব, উগ্গুয়া ফাদরির হাছে যাইয়েরে স্বপ্ন ইয়ান বর্ণনা গইজ্জে। এই স্বপ্নর বর্ণনা দঅনর সাথে সাথে যে রাহেবর হাছে ঘটনা বর্ণনা গইজ্জে, ফাদরির হাছে ঘটনা ইয়ান হইয়ে, ফাদরি ইবায় হদ্দে, "লাইন সাদ্দাকতা রুয়াকা", ও আব্বাস, তুঁই যে স্বপ্নর বর্ণনা আঁর হাছে দিলা, লাইন সাদ্দাকতা রুয়াকা, তুঁই যে স্বপ্নর বর্ণনা দিলা, স্বপ্ন ইয়ান যদি সাদ্দাকতা রুয়াকা, তোঁয়ার স্বপ্ন ইয়ান যদি আঁসা আঁসা অই থাইক্কে দে অয়, সইত্য অই থাইক্কে দে অয়, লায়াখরুজান্না মিন সুলবিহি, এই যে আব্দুল্লাহর নাকদ্দি যে ফাইক্কো বাইর অইয়েরে কুল কায়নাতর মইধ্যে ঘুরেদ্দে স্বপ্নত দেখিলা, লায়াখরুজান্না মিন সুলবিহি ওয়ালাদুন ইয়াসিরুন। এই আব্দুল্লাহর পৃষ্ঠত্তুন আল্লাহ পাক এমন একজন সন্তান আবির্ভাব ঘটাইবো। আল্লাহ পাক এই আব্দুল্লাহর পৃষ্ঠত্তুন এমন একজন সন্তান আল্লাহ পাক পৃথিবীর জমিনর মইধ্যে আনিবো। আহলুল মাশরিকি ওয়াল মাগরিবি লাহু তাবাআন। কিতাবত লেখেদ্দে, এই সন্তান ইবারে আহলুল মাশরিকি ওয়াল মাগরিবি লাহু তাবাআন,
কুল কায়নাতর যত সৃষ্টি আছে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, ঊর্ধ্ব অধ, সমস্ত কুল কায়নাতর সমস্ত সৃষ্টি বিয়াগ্গুনে লাহু তাবাআন, এই শিশু মুহাম্মদরে মানিবো, এই শিশু মুহাম্মদর এত্তেবা গরিবো, এই শিশু মুহাম্মদ ইবার গুণকীর্তন গরিবো। সুবহানাল্লাহ। ও আব্বাস, তুঁই যে স্বপ্ন দেইক্যো, ইয়ান যদি বাস্তব থাইক্যে দে অয়, সত্য থাইক্যে দে অয়, এই আব্দুল্লাহর পৃষ্ঠত্তুন বাইর অইবো দে সন্তান ইবারে কুল কায়নাত বিয়াগ্গুনে মানিবো। সুবহানাল্লাহ। এহনো রসুল দুনিয়াত ন আইয়্যে, আমার রসুলর শান, আমার রসুলর মান আল্লাহ পাক কেন গরি বাড়াই দিয়ে। এতল্লাই রসুলর শান ও মান এক একটা আয়াত লই যদি অনে তাফসির গরন, ব্যাখ্যা গরন, আল্লাহ পাক আঁরার রসুলর যে শান ও মান ইন বর্ণনা গরি শেষ গরনর মতো নয়। এতল্লাই যে রসুল আল্লাহ পাক আঁরার বাকর মইধ্যে দিয়ে, সেই রসুলর শান ও মান আঁরা বর্ণনা গরি, আঁরা হই, আঁরা মানি, বিশেষ গরি রসুলর আনীত বিধান অনুযায়ী আল্লাহ পাক আঁরা বিয়াগ্গুনরে চলিবার তৌফিক দান গরুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা যারা সুন্নত ন ফরি সুন্নত।